আজকে তুই মাছ ধরতে গেছিলিস?
হ্যাঁ,
আমার ভাই আজকে মাছ ধরতে গেছিল গাইস।
এই দাও,
ঠিক আছে।
ওরে বাবা, চ্যাং ফ্যাং ফুটি সব বের করো আস্তে আস্তে করে, একটু দেখি আমরা। এইগুলো পুঁটি, ও তাজা পুঁটি। ভাই আমার মাছ ধরতে গেছে আজকে, দেখো।
এটা কি দেবো?
দেখো তাজা মাছ, জ্যান্ত আছে তো সব।
ঘুরে ডাকেন কবার ভাই নাই ভাই নাই, এদিক এদিক
সব জানতো, সব জানতো।
হ্যাঁ আস্তে আস্তে করে ঢাল সব, ঢেলে দে ঢেলে দে ঢেলে।
ঢালে দে। আরে পুঁটি মাছ
ও হো হো, সুন্দর সুন্দর। ও লাফাচ্ছে দেখো,
এরাম এরা অত ওর মধ্যে ঢালি দিল হয় নাকি?
মরে গেছে সব।
না না,
এবারে বস্তা ঢাল দে ভাই। সব লাফাচ্ছে যে।
খালি খালি এই যে এরম ভাবে ওই ঢাললে হয়।
কান মাগুর পাইনি দি, কাল মাগুর ফাগুর।
ওরা শেষতেছে। জিওল মাছ আছে দুই একটা।
ওই ওদি
আছে, পাঁচ সাইডে আছে।
গাইস
এই গর্ত ধরতে হবে জল কমে গেলে।
মাছগুলো কেমন দেখো।
মাছগুলো তো সুন্দর লাগছে।
তুমি ধরতে পারবা না বা
ভাইয়ের হাতের পুরো স্পিড সুন্দর আছে।
কিরা
আমি ওই মাছ ধরতে পারিনি, এমনি বসে দিয়ে পারি। লাফাচ্ছে দেখো, সুন্দর লাফাচ্ছে। দিদি কি করে
দাদু সরো, তোমার মুখে যাবে।
না, ভালোই ধরেছে, সুন্দর।
বসো বসো বসো।
আস্তে আস্তে করে রাখো। পুঁটি মাছগুলো ওঠাও।
এইখান?
সব থেকে বড় ওটাই নাকি?
হুম, হ্যাঁ,
দাদা পাইছে সবচেয়ে বড়টা পুঁটি।
ওই যে
ওই যে জায়গা মেহিন জায়গা না কাকিমা, সব ওই বড়টার মতন ওরকম বড় বড় সব মাছ।
সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করে। বাহ বাহ বাহ, সব লাফাচ্ছে। সব হলোটাই, এ হলোটাই বলে এগুলো।
ওটা না, এগুলো সলিড লেখা চ্যাং।
চ্যাং চ্যাং
একটা শোল ফোল নেই,
না,
সব চ্যাং।
জিওল আছে।
জিওল, জিওল আছে, চিংড়ি মাছ,
সারাদিন এই কটা পাই। চিংড়ি মাছও আছে ওই যে ওখানে একটা মাছ।
দেশি চিংড়ি মাছ। এই দেখো সুন্দর, ওই নামছে দেখো।
ওই দেখুন,
এই দেখো এখন জল ফল শুকিয়ে যাচ্ছে না।
এই ওইটার মধ্যেই দে, ওইটার মধ্যেই দে,
দিদি ভাই কোথার থেকে ধরে নিয়ে এসেছে দেখো, পুকুরের ভিতরে।
ওই পুকুরে ছাড়ে দে,
জ্যান্তগুলো পুকুরের ভিতরে, ছোটগুলো।
ছোটগুলো ছাড়ে দে। কি ডাই দাঁড়াও, কি দাঁড়া, ওই একটু ছাল না।
কে আসলো দেখো না? ও দুধ নিতে আইছে মনে হয়।
না
দেখো এই আর কি কি আছে ভিতরে দেখিয়ে দাও।
গাইস, এর মধ্যে আছে ল্যাঠা মাছ বেশি, চ্যাং।
ও চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
দেখো, হ্যাঁ,
ওই একটা চলে গেছে, ওই একটা চলে, এইখানে একটা আছে।
ওখানে একটা।
এ তো ধরাই দেয় না।
সুন্দর লাগে। হ্যাঁ, দেশি মাছ ধরতে খুব মজা, আর এইগুলো দেখতেও অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আসো আসো।
হ্যাঁ না গাইস, সুন্দর লাগছে না?
ইয়েস,
ভালো করেছিস এইগুলো। এই একটা বাটা মাছ তো,
হয়। হুম,
বেশ, এই একটা বাটা মাছ আছে দেখো ফ্রেন্ড, দুটো বাটা আছে।
দুটো বাটা।
আর পুঁটি মাছগুলো দেখছো কত সুন্দর।
না গাইজ ভালো করেছিস, অনেক সুন্দর।
Thank you guys, thank
আমার ফ্রেন্ডকে দেখিয়ে দিলাম। গাইজ তোমরা বলবে ভিডিওটা কেমন লাগলো। আর আমার ভাই মাছ ধরে নিয়ে এসেছে, তাজা সুন্দর মাছ। কে কেউ এই মাছগুলো খেতে ভালো লাগে, তাই তো না?
ভালোবাসো।
ভালোবাসা, ধরতে খুব মজা লাগে। কি রে, খাওয়ার থেকে ধরতে অনেক মজা, আর
একদম
খেতে তো অনেক আরো বেশি মজা ছোট মাছগুলো এই যে, তাই না বাবা?
হুম।
আমার পাপাও আছে সঙ্গে, এই দেখো আমার পাপা আছে, এই যে পাপাও মাছ দেখতে এসেছে।
কিন্তু আমি খাই না।
আমার পাপা ছোট মাছ খায় না, না বাবা?
না।
ঠিক আছে, তুমি বড় তাই খেও।
ঠিক আছে। ওকে গাইস, তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, 100% বলবে, হ্যাঁ না?
ইয়েস,
ওকে, আর আমার ভাইকে এত কষ্ট করেছে, ভাইয়ের জন্য একটু কিছু করো, একটু লাইক শেয়ার করো please.
একটা লাইক করে দিও।
Okay, bye bye, tata. আমি পিছনে আছি।